জমজমাট রবিবারের পর সোমবারটা বেশ ভালোই শুরু হয়েছিল, কিন্তু যেই না মুখে প্রথম গরস অমনি বিষম টিষম খেয়ে একাকার। আমি তো ভাবলাম আমার এক্স আবার আমাকে মনে করছে নাকি, কিন্তু না, পরে জানলাম মা ছাদে গিয়ে চিন্তা করছিল আমি বেরোলাম কিনা। যাই হোক, নিচে নামতেই কনফিডেন্সের সাথে কনফিডেন্ট কাকুর টোটোতে চেপে বসলাম আর বারাসাত পেরিয়ে পৌঁছে গেলাম দমদম। আরে টোটোতে না, মাঝে ছিল গরিবের দুরন্ত এক্সপ্রেস। আর স্টেশনে নামতেই চোখে পড়লেই বড় আয়নার দিকে, যাকে বলে লুকিং গ্লাস। সব যাত্রী নিরাপদে উঠলো কিনা সেটা অবজার্ভ করে ড্রাইভার এই গ্লাস দিয়ে। যদিও আমি শিওর না এটা অন্য আর কোন কাজে লাগে। যাই হোক, মেট্রো থেকে অটো লাইনে আসতে গিয়ে দেখি আজও সাউথ সিটির কোনো অটো নেই। রোজ রোজ অটোর জন্য এই লেট হয়ে যাওয়া কার ভালো লাগে বলো তো? অটো থেকে নেমে অফিস যাওয়ার পর থেকে মনে হচ্ছে এখনও মাইলের পর মাইল। আর প্রতিদিন আমি এই কালীমাকে দর্শন করেই অফিসে ঢুকি। আর আজ লাঞ্চে এনেছিলাম মাছের ঝোল আর ভাত। বাঙালির দুপুরে একটু ভাত আর মাছ পেলে আর কি চাই, কি ঠিক বললাম তো? কিন্তু বেশি শীতে ভাত মাছটা একটু অ্যাভয়েড করতাম, কারণ ঘুম এসে যেত যে, সে কি আর এড়ানো যায়। ব্যাস, এবার বেরিয়ে গেছি অফিস থেকে, আর বেশ লেট করেই বেরিয়েছি। আর অন টাইম অটোটাও পেয়েছিলাম, প্লাস অটোটা টানছিলও দারুণ। কিন্তু সরোবরে এসে দেখি মেট্রোর কোনো পাত্তা নেই। লেট লেখাটা যেন আমার কপালের সাথে একেবারে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। যাই হোক, অবশেষে বুলেট ট্রেন ধীর গতিতে এগিয়ে এলো আর আমাকে নিয়ে গেল আবার দমদম। দমদম এসে ভাবছিলাম কিছু খাবো, কিন্তু আজ রাতটা বোধহয় একটু বেশি হয়ে গেছে, তাই কোনো দোকানই খোলা নেই। তাই অগত্যা এই আঙুল পাঁপড়গুলোই খাচ্ছি। আচ্ছা, তোমরা কী নামে চেনো এই পাঁপড়টাকে? ছোটোবেলায় এক একটা আঙুলে এক একটা করে পাঁপড় ঢুকিয়ে খেতাম, আর সেই থেকেই এইরকম নামকরণ। কি সহজ সরলই না ছিল আমাদের ছোটোবেলা। বাড়ির সামনে একটা বিয়ে বাড়ি চলছে, আর এদিকে লরির জ্যাম আর রাস্তা অন্ধকার। রাতের মেনুতে ছিল ফুলকপি আলু সাদা তরকারি, শাশুড়ির বানানো পায়েস, ডিম ভাজা, রুটি। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে কাল।